ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ বাংলা প্রথম পত্র বহু নির্বাচনী। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, সোনার তরী কবিতায় এখানে তুমি কে? এখানে তুমি হচ্ছে মাঝি। তাহারেই পরে মনে কবিতা অনুসারে বসন্ত ঋতুতে কি হয়? বসন্ত ঋতুতে আমের মুকুল ফোটে, দক্ষিণা বাতাস বইতে থাকে। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তাহারেই পরে মনে কবিতা অনুসারে বসন্ত ঋতুতে কি হয়? বসন্ত ঋতুতে আমের মুকুল ফোটে, দক্ষিণা বাতাস বইতে থাকে। পরবর্তী তিন নম্বর প্রশ্ন, বিদ্রোহী কবিতায় প্রণবনাদ বলতে কি বোঝানো হয়েছে? প্রণবনাদ বলতে কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর হবে ওঙ্কার ধ্বনি। প্রণবনাদ বলতে কি বোঝানো হয়েছে? ওঙ্কার ধ্বনি। আঠারো বছর বয়স কবিতা অনুসারে আঠারো বছর কি জানে না? আঠারো বছর বয়স কাদা জানে না। পরবর্তীতে একটি উদ্দীপক, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে সাবিহা কালো পাড়ের সারা সাদা শাড়িতে কালো পাড়ের সাদা শাড়িতে লাল রঙের সবগুলো বাংলা বর্ণমালা এঁকেছে। সাবিহার শাড়িতে আঁকা লাল বর্ণমালা যেন ভাষা শহীদদেরই কথা বলছে। তো এক্ষেত্রে প্রশ্নটি হচ্ছে, উদ্দীপকের সাবিহার সাজ ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় বর্ণিত কোন ব্যক্তির কথা স্মরণ করিয়ে দেয়? সঠিক উত্তর হবে সালাম, কারণ অবিরত অবিনাশা অবিনাশী বর্ণমালা ঝরে সালামের হাত থেকেই। কবিতায় বর্ণিত ওই ব্যক্তি সম্পর্কে বলা যায় তিনি একজন ভাষা শহীদ, তার চোখে আজ আলোচিত ঢাকা, তিনি আজও রাজপথে নেমে আসেন। পরবর্তীতে সাত নম্বর প্রশ্ন, আমি কিংবদন্তির কথা বলছি কবিতা অনুসারে কিভাবে যুদ্ধ আসে? কিভাবে যুদ্ধ আসে? ভালোবেসে যুদ্ধ আসে। গর্ভবতী বোনের মৃত্যু কথা বলছি, আমি কিংবদন্তির কথা বলছি কবিতার এই পংক্তিটিতে কবি কণ্ঠের যে সুর পাওয়া যায় তা হলো, এটা হবে এটা হবে খ, অর্থাৎ আর্তনাদ এবং বিদ্রোহ। প্রতিদান কবিতায় কবি কার ঘর বাঁধেন? কবি যে কবির ঘর ভেঙেছে তার ঘর ভাঙেন। কার কার ঘর বাঁধেন? উত্তর হবে যে কবির ঘর ভেঙেছে তিনি তার ঘর বাঁধেন। প্রতিদান কবিতার মূল উপজীব্য কি? সেটা ক্ষমাশীলতা, উদারতা, পরার্থপরতা। অর্থাৎ সঠিক উত্তর হবে এক, দুই এবং তিন। পরবর্তীতে এগারো নং প্রশ্ন, জানি তোমার হৃদয় শূন্য, মন পুরে কার জন্য? উদ্দীপকের কার শব্দটি তাহারাই পরে মনে কবিতার কোন বিষয়কে স্মরণ করিয়ে দেয়? মাঘের সন্ন্যাসী। লালসালু উপন্যাসে মজিদ কিভাবে তার প্রভাব প্রতিষ্ঠা করে? এটা হবে সকলকে অন্ধবিশ্বাসে আচ্ছন্ন করে। পরবর্তীতে তেরো নম্বর প্রশ্ন, যেখানে সাপ জাগে সেখানে আবার কমলতার ফুল ফোটে। লালসালু উপন্যাসের এই বাক্য সাপ কি অর্থে ব্যবহৃত হয়েছে? অর্থাৎ সাপ কি অর্থ প্রকাশ করে? সঠিক উত্তর হবে লালসা। সাপ লালসা অর্থ প্রকাশ করছে। চোদ্দ নং প্রশ্ন, ইজারাদারদের স্বার্থ রক্ষার প্রভাবশালীরা নদীতে সাঁকো তৈরির উদ্যোগ থামিয়ে দেয়। এখানে প্রভাবশালী লালসালু উপন্যাসের কোন চরিত্রকে স্মরণ করিয়ে দেয়? উত্তর হবে খালেক ব্যাপারী চরিত্র স্মরণ করিয়ে দেয়। বিটি সিংহ ভয়ে লেজ গুটিয়ে নিলেন, তো এ বড় লজ্জার কথা। উমিচাঁদের এই উক্তিটিতে কি প্রকাশ পেয়েছে? উমিচাঁদের এই উক্তিটিতে বিদ্রুপ প্রকাশ পেয়েছে।
কারণ ব্রিটিশ সিংহ ভয়ে লেজ গুটিয়ে নিলেন, এ বড় লজ্জার কথা। উক্তিটি উমিচাঁদ ব্যঙ্গার্থে বা বিদ্রুপ অর্থে বলেছেন। উমিচাঁদের উক্তি এটা। তুমিও কম সাপিনী নও, তুমিও কম সাপিনী নও। ঘসেটি বেগমের এই উক্তিটিতে কি প্রকাশ পেয়েছে? উত্তর হবে হিংসা। সিরাজউদ্দৌলাকে কোথায় হত্যা করা হয়? উত্তর হবে জাফরগঞ্জের কয়েদখানায় তাকে হত্যা করা হয়। আঠারো নম্বর প্রশ্ন, অনুপমের বাবা প্রথম অনুপমের বাবার প্রথম অবকাশ কোনটি? মৃত্যু। অনুপমের বাবার প্রথম অবকাশ কোনটি? মৃত্যু। এ জীবনটা না দৈর্ঘ্যের হিসেবে বড় না গুণের হিসেবে, কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? জীবনটা তুচ্ছ, এটা বোঝানো হয়েছে। একেই বলে সবচেয়ে বড় দাসত্ব উক্তিটি দ্বারা আমার পথ প্রবন্ধের কোন দিকটি নির্দেশ করে? উত্তর হবে পরাবলম্বন। একুশ নম্বর প্রশ্ন, আমার পথ প্রবন্ধ অনুসারে কিভাবে সত্যকে পাওয়া যায়? ভুলের মধ্য দিয়ে। মাসিপিসি গল্পে কার মাথায় ফেটি বাঁধা বাবরি চুল ছিল? বৈদ্যের। তেইশ নম্বর প্রশ্ন, মাসি পিসি গল্পে মাসি ও পিসির একত্রতার কারণ কোনটি? এটা হবে এক, দুই ও তিন, অর্থাৎ উভয়ই বিধবা, আহ্লাদির প্রতি দায়িত্বশীলতা, জীবন সংগ্রাম। পরবর্তীতে চব্বিশ নম্বর প্রশ্ন, বিলাসী গল্পে বিলাসী কিসের প্রতীক? বিলাসী প্রেম নিষ্ঠার প্রতীক। মানব কল্যাণের সোপান রচনার দায়িত্ব কার? রাষ্ট্রের। উদ্দীপক, আমাদের একুশে ফেব্রুয়ারি আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে জাতিসংঘ কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত। ভাষা আন্দোলন আমাদের জাতিসত্তা ও ভাষাকে আন্তর্জাতিক মর্যাদায় ভূষিত করে। উদ্দীপকে বায়ান্নর দিনগুলো রচনার কোন দিকটি প্রতিফলিত হয়েছে? সঠিক উত্তর হবে আত্মত্যাগ। ভাষা আন্দোলনে বাঙালির প্রেরণা ছিল কি? ভাষা আন্দোলনে বাঙালির প্রেরণা ছিল জাতীয়তাবোধ, আত্মমর্যাদাবোধ, আত্মবিশ্বাস। রেইনকোট গল্পে মিলিটারি ক্যাম্পটির অবস্থান কোথায় ছিল? রেইনকোট গল্পে মিলিটারি ক্যাম্পটির অবস্থান ছিল জিমনেশিয়ামে। রেইনকোট গল্পে রেইনকোটটি কিসের প্রতীক? দেশপ্রেমের প্রতীক। রেইনকোট গল্পে রেইনকোট দেশপ্রেমের প্রতীক। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সর্বশেষ ত্রিশ নম্বর প্রশ্ন, সোনারতরী কবিতার মূল ভাব ফুটে উঠেছে কোন চরণে? আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই, এই চরণে কবিতার মূল ভাব ফুটে উঠেছে।